আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে একটি নিয়োগ পরীক্ষা কিন্তু বাতিল করা হয়েছে। কবে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে নাকি হবে না এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি নিয়োগ পরীক্ষা বাতিল, এটা প্রকাশ হয়েছে কিন্তু সময় টিভি নিউজের পত্রিকায়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি নিয়োগ পরীক্ষা অনিবার্য কারণবশত বাতিল করা হয়েছে। সোমবার পাঁচই জানুয়ারি অধিদপ্তরের পরিচালক প্রশাসন মোহাম্মদ মাসুদ হোসেন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগের লক্ষ্যে প্রাথমিক বাছাই পরীক্ষা গত ছাব্বিশ নভেম্বর সকাল দশটায় ঢাকা মহানগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয়। ওই পরীক্ষা অনিবার্য কারণবশত বাতিল করা হলো। পরীক্ষার নতুন তারিখ পরে জানানো হবে। তো ভিউয়ার্স, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যে পরীক্ষা ছিল সে পরীক্ষা কিন্তু ছাব্বিশে নভেম্বর সকাল দশটায় ঢাকা মহানগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয়েছিল। ওই পরীক্ষাটি অনিবার্য কারণবশত বাতিল করা হলো। পরীক্ষার নতুন তারিখ পরে জানানো হবে। তো ভিউয়ার্স, ছাব্বিশ তারিখের এই পরীক্ষা কিন্তু বাতিল করা হলো এবং পরীক্ষার নতুন তারিখ পরে জানানো হবে। এটা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের যে পরীক্ষা ছিল, এই পরীক্ষাটি একটি পদে মাত্র বাতিল করা হয়েছে, আর বাকি পদগুলো কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো ভিউয়ার্স, পরীক্ষার নতুন তারিখ জানিয়ে দেওয়া মাত্রই আমিও আপডেট জানিয়ে দিব যে কবে এই পরীক্ষা আবার অনুষ্ঠিত হতে পারে। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।